আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকালে কেমন আছেন? আজকে বরিশাল শহর থেকে পিরোজপুর, পিরোজপুর থেকে নাজিরপুর, পিরোজপুরের আরেকটি উপজেলা আছে নাজিরপুর, পিরোজপুর জেলার একটা উপজেলা নাজিরপুর। আজকে পিরোজপুর থেকে নাজিরপুর যাচ্ছি। তো দর্শক, আপনারা জানেন বরিশাল বরিশাল বিভাগটা অনেক সুন্দর। বরিশাল বিভাগের সাথে যে বাংলাদেশ চীন মৈত্রী সেতু করা হয়েছে, সেই সেতুর সাথে বরিশালের সাথে পিরোজপুরের সাথে একটা ওই দিকটা পিরোজপুর, খুলনা, তারপরে বাগেরহাট, ওইদিকে গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, এই এই দিকটার সাথে খুব সুন্দর একটা যোগাযোগ ব্যবস্থা করেছে এই বাংলাদেশ চীন মৈত্রী এই সেতু। তো এই চীন মৈত্রী সেতুটা বরিশালের জন্য কতটা যে উপকারিত হয়েছে এটা তারা এইটা ব্যবহার করতেছে তারাই ভালো জানে। যাই হোক, এই টোল টোল দিয়ে এখন পেরে যাচ্ছি আমরা। তো দর্শক, ভালোই লাগতেছে বরিশাল শহরটা। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি বিভিন্ন বরিশাল জেলার বিভিন্ন জায়গা, বরিশাল বলতে আপনার পিরোজপুর, পিরোজপুর জেলার বিভিন্ন জায়গায়, পিরোজপুর থেকে আমি নাজিরপুর, নাজিরপুরের উপজেলায় যাই। তো নাজিরপুর যাইতে মাঝখানে পিরোজপুরের একটা বাণিজ্য মেলা আছে, বাণিজ্য মেলা দেখতে পাচ্ছেন, বাণিজ্য মেলার গেট। তো খুব সুন্দর করে বাণিজ্য মেলাটা সাজাচ্ছে। এখনও বাণিজ্য মেলা শুরু হয় নাই, তবে শুরু হয়ে যাবে। তো বরিশালের রাস্তাঘাটগুলো খুব সুন্দর লাগে, পিরোজপুরের রাস্তাগুলো সুন্দর। কিন্তু পিরোজপুরের এই শহর অঞ্চলে যেরকম রাস্তাঘাট, নাজিরপুর গেলে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। আপনারা দেখতে থাকুন, তাহলেই বুঝবেন যে আসলে কি। তো এই দিকটা পিরোজপুর জেলখানা, তারপরে পিরোজপুর কোর্ট, তারপরে পিরোজপুর এই বিভিন্ন সরকারি যেই প্রতিষ্ঠানগুলো আছে এগুলোর সামনে যে একটু ঘোরাফেরা করলাম আর কি। তা যদিও আমি ভিডিওগুলো গাড়ি থেকে করেছি, বাস থেকে করেছি, যদি আমি পার্সোনাল করে। বরিশালের পিরোজপুরের মধ্যে যে শেখ হাসিনা যে সুন্দর একটা আধুনিক মডেল মসজিদ করেছে, খুব সুন্দর পিরোজপুরে। তো ভালোই লাগলো পিরোজপুর ঘুরতে ঘুরতে। এদিকে ঘুরতেছি নাজিরপুর, পিরোজপুর, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখছি, খুব ভালোই লাগতেছে। তো পিরোজপুর নাজিরপুর আমি যেখানে যেখানে গেছিলাম, নাজিরপুর বাস স্ট্যান্ডে নেমে আমি গেছিলাম কালীবাড়ি বাজার, কালীবাড়ি বাজার থেকে গেছিলাম কাশিয়ানি বাজার, কাশিয়ানি বাজার থেকে গিয়েছিলাম বকুলতলা, ও মাঝখানে আবার গিয়েছিলাম খেয়াঘাট, হ্যাঁ শাখারিয়া খেয়াঘাট। এরপর থেকে আবার গিয়েছিলাম ধরেন বকুলতলা, বকুলতলা থেকে আবার গেছিলাম আপনার আচ্ছা, এটা কি তলা জানো কয়, এটা কি ভুলে গেছি গা? গিলাতলা গেছিলাম, গিলাতলা, গিলাতলা গেছিলাম। আরে ভাই, বরিশাল নাজিরপুরে যাইতে গিলাতলা যাইতে কি যে অবস্থা, গিলাতলা যাইতে রাস্তার যে অবস্থা, ভাঙাচোরা রাস্তা ছিল। দেখ বরিশাল ধরেন এখানে পিরোজপুর দিয়ে ঘুরতেছি ঘুরতেছি দেখতে ভালোই লাগছে, কিন্তু নাজিরপুর যখন ঢুকলাম তবে আমার সবচেয়ে ভালো লাগছে এই পিরোজপুর নাজিরপুরের যেই আপনার ভ্যানগুলো, এই ভ্যানগুলো ভালো লাগছে। আবার ওই যে মাঠের ভিতরে গরু ছেড়ে রাখছে, গরু পানির ভিতরে নামা ঘাস খাইতেছে, আসলে এগুলো দেখতে খুব ভালোই লাগছে। তো আমি গিলাটোলা থেকে আবার চলে আসলাম নাজিরপুর হাসপাতাল রোড। হাসপাতাল রোড থেকে আবার আসলাম রামভোট। রামভোট থেকে আবার গাড়িতে উঠে যাচ্ছি আপনার খেজুরতলা। আচ্ছা, খেজুরতলা যাইতে যে রাস্তা, এই যে রাস্তাটা দেখেন আপনারা, যে আসাম আসামের রেজাউল করিম রাস্তাগুলো করছে, আসলে মানুষ শুধু শুধু বকা দেয় না। আসামের রেজাউল করিমের মানুষ শুধু শুধু বকা দেয় না। এই যে পিরোজপুরে যে অবস্থা করছে নাজিরপুরটা রাস্তাঘাটের, আমি এখন বর্তমানে আছি আপনার খেজুরতলা বাজার। খেজুরতলা বাজার থেকে আবার একটু অটো তুললাম। যে খেজুরতলা বাজারটা খুব ভালোই লাগছে, কারণ এলাকার মানুষগুলো খুব ভালো। তো খেজুরতলা বাজার থেকে আবার চলে আসবে সেই রামবোট, রামবোট থেকে আবার নাজিরপুর স্ট্যান্ড, নাজিরপুর স্ট্যান্ড থেকে চলে আসবো আপনার পিরোজপুর, পিরোজপুর থেকে আবার বরিশাল। যাই হোক, বরিশাল শহরটা বলতে পুরা বরিশাল বিভাগটার এই সব জায়গায় বরিশাল বলে, যার কারণে আমার মুখে বারবার বাজে বেজে আসে বরিশাল। তো এই বরিশালের ভিতরে এত এত জায়গা আছে, বাবারে বাবা, এই নাজিরপুর কত ভিতরে।